নমস্কার বাংলা মন থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় শেখ হাসিনাকে ফেরত চাইল কূটনৈতিকভাবে বাংলাদেশ সরকার তথা কথিত সকল মৌলবাদীদের অগাস্ট বিপ্লবের একশো চল্লিশ দিন বাদ ছয়ই অগস্ট মনে আছে তথাকথিত মৌলবাদীদের অগাস্ট বিপ্লব ঘটেছিল বাংলাদেশ এবং তারপর অগাস্ট গেছে সেপ্টেম্বর গেছে অক্টোবর গেছে নভেম্বর গেছে ডিসেম্বর প্রায় শেষ হতে চলেছে প্রায় একশো চল্লিশ দিন বাদে বাংলাদেশ সরকারের মনে পড়ল যে শেখ হাসিনাকে ভারতবর্ষ রেখেছে শেখ হাসিনাকে আমাদের ফেরত দিন তার বিচার করবে এবং ফাঁসির আসামি হিসেবে তাকে ফাঁসির দড়িতে লটকে দেব প্রশ্নটা হলো কেন করলো বাংলাদেশ সেটা তো একটা দিক তার থেকেও বড় কথা যেটা সেটা হচ্ছে খুব ইম্পর্ট ভারত সরকার কি ফেরত দিতে বাধ্য আমি এটা নিয়ে সরাসরি গিয়েছিলাম ব্রিগেডিয়ার দেবাদি দেবাশিস দাসের কাছে তার কাছে এই প্রশ্নটাই করেছিলাম যে ভারত সরকার প্রথমত ফেরত দেবে কিনা দ্বিতীয়ত ফেরত দিতে বাধ্য কি না অর্থাৎ প্রত্যর্পণ চুক্তি যদি দুটো দেশের মধ্যে থাকে তাহলে বাংলাদেশ সরকার যদি এই ব্যাপারে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে ভারত সরকার দিতে রাজি না থাকে তাহলে ইন্টারন্যাশনাল কোর্ট অফ ল লতে গিয়ে আইনগত কোনো লড়াই লড়ে সেখানে জিতে শেখ হাসিনাকে ভারত সরকারের কাছ থেকে গিয়ে আদায় করতে পারে সম্ভাবনা শূন্য তার কারণটা হচ্ছে বেসিক্যালি শেখ হাসিনা তো ক্রিমিনাল নয় প্রশ্নটা হচ্ছে শেখ হাসিনা যেদিন পাঁচই অগাস্ট বাংলাদেশের ওই ঘটনা ঘটার ঠিক আগের দিন সেদিন তার মিলিটারি জেনারেলরা তাকে হেলিকপ্টারে করে ভারত ভারতের উদ্দেশ্যে রওনা করিয়ে দিয়েছিলেন যদি শেখ হাসিনা অপরাধী তখন সভ্যস্ত না হয়ে থাকেন মিলিটারি জেনারেলের কাছে সেই মিলিটারি কিন্তু এখনও মিলিটারি জেনারেল ওই বাংলাদেশে। তাহলে তাঁরা তো সেদিনকে মনে করেনি যে শেখ হাসিনা অপরাধী আজকে কেন মনে করছেন রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে বাংলা কথা একটা কথা খুব পরিষ্কার বলি মামার বাড়ির আবদার নয় শেখ হাসিনাকে ফেরত ভারত সরকার দেবে না এটা বাংলাদেশ সরকার খুব ভালোভাবে জানে কিন্তু প্রশ্নটা হলো একশো চল্লিশ দিন বাদে কেন মোহাম্মদ ইউনুসের মনে হলো যে শেখ হাসিনাকে দরকার তার কারণটা হচ্ছে মোহাম্মদ ইউনুস এবার বুঝতে পাচ্ছেন পালে বাঘটা পড়েছে এবং তাকে দেশ ছাড়ার উপক্রম তৈরি করবে এই সকল জামাত সকল রাজাকার পাকিস্তানের এজেন্টরা এবং অবশ্যই বিএনপি একদিকে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তারা চাইছেন দীর্ঘদিন বাদে একটা ইলেকশন হবে তার মধ্যে রাজনৈতিক সংগঠনটা আমরা সমস্ত প্রান্তে গ্রামে গঞ্জে গড়ে তুলব আমরা নির্বাচনে লড়বো আমরা ক্ষমতায় যাবো কে ক্ষমতা ছাড়তে চায় আজকের দিনে এই এই আজকের দিনে গত মানে বাংলাদেশে যে বিপ্লব সকল বিপ্লবটা হয়েছিল সেই বিপ্লবটা তো বিএনপির হাত ধরা হয়নি সে বিপ্লবটা সকল বিপ্লব যদি সেটাকে আদৌ বিপ্লব বলা যায় আমি যদিও সেটাকে বিপ্লব বলে মনে করি না কিন্তু যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটার মধ্যে রাজাকার জামাত থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আন্দোলন বৃহত্তর জনসমাজ জড়িত হয়ে পড়েছিল এবং তারা বেসিক্যালি কন্ট্রোল বাই মৌলবাদীরা ছিল তো সেই মৌলবাদীরা শেষ পর্যন্ত শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল আজকের দিনে দাঁড়িয়ে ভারত সরকারের স্ট্যাটাসটা কি ভারত সরকার শেখ হাসিনাকে অতিথি হিসেবে রেখে দেবেন কোনো না কোনো আইনের মারপ্যাঁচ আছে যেখান থেকে শেখ হাসিনাকে প্রোটেক্ট করবেন ভারত সরকার কোনোভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার হাতে দেবে না তখন বাংলাদেশ তো বেসিক জায়গায় সাধারণ মানুষের জীবন বাঁচাতে পারছে না সেখানে কোনো হিন্দুর জীব হিন্দু জনগোষ্ঠীর মানুষের জীবন বাঁচাতে পারছে না বুদ্ধিস্ট খ্রিশ্চান সবাই বিপন্ন হয়ে পড়ছেন ওখানকার ওই জাসিমউদ্দিন রহমান ঈদের দলবদলের কারবারই ফলত আলটিমেটলি ভারত সরকার কিন্তু ফেরত দেবেন না কিছুতেই শেখ হাসিনাকে এবং শেখ হাসিনা ভারত থেকে অন্য কোনো রাষ্ট্রেও যাওয়ার সম্ভাবনা কম ভারতবর্ষে তিনি অনেকটা সেফ সিকিওর এবং ভারতবর্ষের নিজস্ব মিলিটারি ব্যবস্থার মধ্যে তিনি প্রোটেক্টেড আছেন আমরা যা খবর পেয়েছি ফলত সেখানে ভারত সরকার শেখ হাসিনাকে তাঁদের ওই মৌলবাদীদের হাতে প্রত্যর্পণ করার কোনো প্রশ্নই আসে না যদিও তারা কূটনৈতিকভাবে চাওয়ার সময় সেটা জানতেন যে ভারত সরকার ফেরত দেবে না ভারত সরকারের বিরুদ্ধে যুদ্ধের জিগির তুলে ভারত বিরোধী একটা আবহাওয়া তুলে কিছুদিন সরকার টিকিয়ে রাখা যায় কিন্তু সেই সরকারের আয়ু বেশি দিন হবে না যখন আল্টিমেটলি জামাত রাজাকারদের সঙ্গে বিএনপি সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আন্দোলনের একটা লড়াই বেঁধে যাবে এবং সেই লড়াইয়ের মন্ত্রীখানে পড়ে যাবেন মোহাম্মদ ইউনুস এবং মোহাম্মদ ইউনুস যার জন্য এখন মানে বাংলাদেশের জন্য অর্থ জোগাড় করার জন্য বিশ্বব্যাংক থেকে শুরু করে সারা পৃথিবী ভ্রমণ করে বেড়াচ্ছেন বুঝতে পারছেন যে ক্রমশ বাংলাদেশে আর্থিক অবস্থাটা ভেঙে পড়ছে আর এদিকে বিরোধী জিগির তুলে মৌলবাদীদের কাছে রেখেছেন এই তো হচ্ছে বেসিক স্ট্র্যাটেজি ফলে এই ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষের অ্যাটেনশনটা ডাইভার্ট করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাদের কূটনৈতিক এর মহলের পক্ষ থেকে সরাসরি নোট পাঠিয়ে ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইছেন সেটা ফেরত না চাইলে আবার এই মৌলবাদীদের এক কাটা রাখা যাবে না ফলে মৌলবাদীদের এক কাটা রাখার জন্য মোহাম্মদ ইউলুস সেই পথে হাঁটলেন নোয়িং দিস ওয়েল যে ভারত সরকার কিছুতেই শেখ হাসিনাকে ফেরত দেবেন না এবং প্রত্যর্পণ চুক্তি থাকলেও সেখানে দেওয়ার কোনো প্রশ্ন নেই কারণ সেই আইনের ফাঁক এবং ব্যবস্থা আছে আমি এইটুকু বলে আমি সরাসরি আপনাদের বাংলা মনে আজকের বিকেলের এই প্রতিবেদনে নিয়ে যাব ব্রিগেডিয়ার দেবাশিস দাসের কাছে সরাসরি তাকে আপনাদের হয়ে টেলিফোনে এই প্রশ্নটাই করেছিলাম যে ভারত সরকার কি শেখ দিতে বাধ্য ফেরত দিতে বাধ্য কি বললেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস নমস্কার দাদা হ্যাঁ বলছি হাসিনাকে শেখ হাসিনাকে ঢাকা কূটনৈতিকভাবে নোট পাঠিয়ে ফেরত চাইলো প্রায় চার মাস বাদে শঙ্কর লগাস বিপ্লবের পর এটা তো পেছনে অঙ্কটা বোঝেই যাচ্ছে কি কারণে কি কি ব্যাপার আমার আপনার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন শেখ হাসিনাকে সম্ভবত ভারত সরকার ফেরত দেবে না এই যে সিচুয়েশন এখন যে অবস্থা রয়েছে কোন কোন পথে ভারত সরকার না বলতে পারে এবং কিভাবে না বলতে পারে একটু আপনার অ্যাসেসমেন্ট বলতে পারে হ্যাঁ দেখুন দাদা প্রথম যেটা আমি বলতে চাইবো যে এই প্রসিডিওরটা কিন্তু ন্যায্য প্রসিডিওর যে একজন সরকারি যে উপদেষ্টা তিনি এখন হেড অফ গভর্নমেন্ট তিনি চাইতে পারেন এবং তাদের সাথে তো আমাদের একটা মোটামুটি দোকান খুলে গেছে কারণ আমাদের সচিব ওখানে গিয়েছিলেন তো আমরা এখন বলতে পারি না যে ওদের গভর্নমেন্টটা অন্যায্য ফলে তিনি চাইতে পারেনি প্রথম কথা দ্বিতীয় কথা ভারতের কাছে অপশন ওনাকে রেখে দেওয়া এবং ফেরত দেওয়া আমার মনে হয় না ফেরত দেওয়াটা কোনো মানব মানবী অধিক মানব দিকে তাকিয়ে দেখলে ফেরত দেওয়াটা কোনো কারেক্ট অপশন আমার মনে হয় ভারত ওনাকে আশ্রয় দেবে এবং এইটা এর আগে ভারত দিয়েছিল আপনি যদি মনে রাখেন যে দলাই লামাকে এবং চীন বহুবার পৃথিবীর বহু অঙ্গনায় ভারতের সাথে অনেক খেলা খেলেছে কিন্তু দলাই লামা আজ অব্দি সেখানে ফেরত দেওয়া হয়নি এবং ভারত তাকিয়েও দেখেনি যেখানে কি মহাশক্তিশালী দেশ চীন বাংলাদেশের তুলনায় দ্বিতীয় কথা হচ্ছে বিশ্ব মানে বিশ্ববরণ্য লেখক তাসলিমা নাসরিন ওনাকেও ভারত রেখে দিয়েছে এবং অনেকেই অনেক জায়গায় সেটার মানে বিরোধ করেছে কিন্তু ভারতের গায়ে আসেনি ভারত যদি রাখতে চায় ভারতের কাছে নানান প্যাচ পয়জার আছে রাখবার এবং শেষ কথাটা দেখুন ভারত তো ছোটখাটো দেশ না পৃথিবীর বৃহত্তম ইকোনমি তার মধ্যে অন্যতম পৃথিবীর অন্যতম সামরিক শক্তি ভারতের এক পাশে রাশিয়া এক আমেরিকা ভারতের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলে গত কাল আমাদের প্রধানমন্ত্রী পৃথিবীর সব থেকে অন্যতম ধনী দেশ সেখান কুয়েত থেকে ফিরেছেন এবং সেখানে দেখেছেন যে কিরকম ভাবে উন্নত মানের ইসলামের দেশের লোকেরা তাকে সম্মান জানাচ্ছিলেন তো ফলে ভারত দেবে কি দেবে না ভারত কোনো না কোনো ফিকিরে এটাকে যদি চায় ভারতবর্ষের সরকার এটাকে হ্যান্ডেল করবে এবং ওনাদের যে মানে মামার বাবির আবদার যে এটা দিতে হবে বা কখনো চট্ট এই আমাদের ত্রিপুরা নিয়ে নেবে এরকম করে এখন বাট এটা ন্যায্য ওনারা অফিসিয়ালি চেয়েছেন এটা ভালো কথা এটা একটা প্রসিডিয়ার তার আগে অবধি ওনারা যেটা টিভিতে করছিলেন সেটা লোক হাসাচ্ছিলেন এবং সেটা আশ্বাসপদ ব্যাপার হচ্ছিল এটা একটা প্রসিডিয়ার এটা এটাতে কোনো আমি অনার্য্য কাজ দেখছি না ভারত তাদের মতো করে আমার মনে হয় ম্যাচিউরিটি দেখি এটা হ্যান্ডেল করবে আমার একটা খুব স্পেসিফিক প্রশ্ন সেটা হচ্ছে কোন জায়গায় কি ভারত সরকার মানে প্রত্যর্পণ চুক্তিতে বাধা আছে যেখান থেকে দাঁড়িয়ে মানে তার উপর প্রেসারটা মারাত্মক হতে পারে যে যে মানে প্রত্যর্পণ চুক্তি যখন দুটো রাষ্ট্রের মধ্যে থাকে তখন স্বাভাবিকভাবে সেখানে একটা বাধ্যবাধকতা থাকে আমি এই পয়েন্টটাতে আপনার কাছে জিজ্ঞেস যদি যদিও আমার নিজের মনে হয় আমি আপনার সঙ্গে সহমত যে ভারত সরকার কিছুতেই দেবে না প্রশ্নই নেই কেননা মানবাধিকার লঙ্ঘন হবে হিন্দুদের শেখ হাসিনাকে মারতে ক সেকেন্ড নেবে সেই স্বাভাবিক থেকে দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল যে কোনো প্রত্যর্পণ চুক্তির বাধ্যবাধকতাটা কি খুব বেশি ভাবে আছে কি কোনো জায়গায় মানে যেটা যেটা ভারত সরকারের উপর কোন ধরুন আন্তর্জাতিক আদালতে বাংলাদেশ চলে গেল গিয়ে একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করলো দেখুন দাদা আপনি যেটা বলছেন প্রত্যাব এক্সট্রাডিশন ট্রিটি সেটা কিন্তু আসলে হয় জন্য যারা নানান রকম কাজ অকাজ করে কুকাজ করে এক দেশ থেকে অন্য দেশে পালায় ইনি দেশের একটা প্রধানমন্ত্রী ছিলেন এনার বিরাট একটা হিস্ট্রি আছে পৃথিবীর ইতিহাসে এনাদের নাম লেখা আছে যেভাবে এনাদের পরিবারকে শেষ করে দেওয়া হয়েছিল ফলে এনার জন্য ইন্টারন্যাশনালিও ভারত যদি এটা নিয়ে লড়াই করতে চায় যদি ভারত চায় যে না আমরা ফেরত দেবো না এটা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে লড়াই করবো ইউনাইটেড নেশনের লড়াই করবো তাহলে ভারতের কাছে সেই অপশনগুলো গুলো মনে হয় না খুব একটা মুশকিল হবে দ্বিতীয় কথা যে আমরাও তো অনেকের সাথে আমাদের এক্সট্রাডিশন টি আছে এবং কিছু কুখ্যাত লোক ভারতবর্ষেরও এদিক ওদিক পালিয়ে আছে কিন্তু তাদেরকেও ফেরত আনাতে আমাদের মানে মানে ঘাম ছুটে যাচ্ছে কাল ঘাম ছুটে যাচ্ছে ফলে এত তাড়াতাড়ি না যে আজকে উনি চাইলেন এবং কালকে শেখ হাসিনাকে আমরা গুটি গুটি পায়ে ফেরত দিয়ে দিলাম এটা হবে না এবং অনেক রকম আন্তর্জাতিক ফাঁকু আইনের ফাঁক ফোঁকর থাকে যার মধ্যে দিয়ে ভারত ইচ্ছা করলে রাখতে হবে আবার দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে যে ভারত যদি চায় বলে যে আমরা দেবো না যা করবার করনি। সেটাও ভারতের একটা আজকে ভারত অপশান দাঁড়িয়ে আছে সেটাও একটা বড় অপশান এবং আপনি দেখবেন বিশ্বের এরা তো ভাবছে যে ইসলামিক নেশানদের এরা হেড তুর্কি পাকিস্তান আর বাংলাদেশ এরা এখন ভাবছে নিজেদের কিন্তু বড় বড় বিশ্বের যে দেশগুলো ইসলামিক নেশন যারা উন্নত উন্নতরিত তারা কিন্তু চুপ করে আছে এবং তারা অপেক্ষা করছে যে ভারত যদি আঘাত তারা তখনও চুপ করবে এবং চীনও চুপ করে থাকবে একটা কথা বলবে না এদের মতিভ্রম হয়েছে এবং এরা চাইছে সেটা ঠিক আছে এরা এরা চাইছে ওনাকে ফাঁসিতে দিতে আসলে তো সেটা হয়তো এনাদের মানে সে ঘুরে বালি আরকি অনেক ধন্যবাদ ঠিক আছে দাদা নমস্কার